কৃষ্ণ করলে লীলা খেলা, মুসলমানরা করলে আকাম কুকাম, আওয়ামী লীগ করলে সবই জায়েজ, অন্যেরা করলে ভারত বলে হায় রাম হায় রাম। বলছিলাম ভারতীয় নীতির কথা। যাই হোক, এখন ভারতের কাছে এবং বাংলাদেশে অবস্থানরত যারা ভারত প্রেমী বা ভারত সমর্থক তাদের কাছে আমার গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হলো, আপনারা বাংলাদেশে সুযোগ পেলেই সংখ্যালঘু গেল, সংখ্যালঘুর উপর নির্যাতন ইত্যাদি বলে বলে গলা ফাটান, কিন্তু আপনারা কখনো কি আপনাদের নিজেদের চেহারা আয়নায় দেখেছেন? ভারতে যেভাবে মুসলমানরা নির্যাতিত, পৃথিবীর কোথাও কি এমন নজির আছে? বাংলাদেশে যখন বিশ্বজিৎকে ছাত্রলীগের ছেলেরা নৃশংসভাবে কুপিয়ে মারল, দুর্ভাগ্যজনকভাবে আমার বাসা তখন ছিল লক্ষ্মীবাজার এবং আমার বাসার সামনেই এই নৃশংস ঘটনা ঘটল, তখন আপনারা কোথায় ছিলেন? এই বিশ্বজিৎকে এভাবে মারার প্রতিবাদে আপনারা একটি টু শব্দও করেননি। আপনারা একমাত্র বাংলাদেশে আওয়ামী লীগকে নিয়ে নাচানাচি করেন, আওয়ামী লীগকে সমর্থন করেন। আর দল, আর সংগঠন, আর জনতা আপনাদের কি ক্ষতি করেছে আপনারা পারলে জবাব দিন। নাকি আওয়ামী লীগ করলে লীলা খেলা, অন্যেরা করলে হয় হায় রাম হায় রাম। আমার 2 নম্বর প্রশ্ন হলো, 1996 সালে স্বাক্ষর করা গঙ্গা চুক্তি এখনো আপনারা মানলেন না কেন? ফারাক্কা চুক্তি, 3 বিঘা করিডোর, শিলিগুড়ি করিডোর, ফেলানি হত্যাকাণ্ড, এই সমস্যাগুলি এখনো আপনারা সমাধান করলেন না কেন? নাকি বাংলাদেশিদের নিয়ে রং তামাশা করতেছেন? আমার 3 নম্বর প্রশ্নটি একটু মনোযোগ দিয়ে শুনবেন। ভারত সবসময় দাবি করে আসছিল তারা বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছেন, তারা বাংলাদেশের পাশে না দাঁড়ালে বাংলাদেশ স্বাধীন হতো না। এ কথা শতভাগ সত্য। ভারত সাহায্য না করলে অন্তত ৭১ সালে বাংলাদেশ স্বাধীন হতো না। কিন্তু আজ হোক কাল হোক, বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার যে ডিস্টেন্স, বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে যে নীতিগত কিছু সমস্যা ছিল, এই দুই দেশ কখনোই একসাথে থাকতো না, এই দুই দেশ আলাদা হতোই। এখন আমার অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, ভারত যদি বাংলাদেশকে স্বাধীন করে দিবে, ভারত যদি বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়াবে, তারা কেন 9 মাস পরে আসলো? তারা যদি মুক্তিযুদ্ধের প্রথম দিকে আসতো তাহলে তো বাংলাদেশের লক্ষ লক্ষ জনগণ শহীদ হতেন না, বাংলাদেশের হাজার হাজার নারী ধর্ষিতা বা সম্ভ্রম হারাতেন না।
তাহলে তারা কি এই 9 মাস তামাশা দেখেছেন? তাহলে কি আমরা এই কথা বলতে পারি না যে ৭১ সালে ভারত আসলে বাংলাদেশের স্বাধীনতার জন্য বা বাংলাদেশকে সহায়তা করার জন্য এগিয়ে আসেনি? বাংলাদেশ সাইজ হওয়ার পরে বাংলাদেশকে সাথে নিয়ে তারা এসেছিলেন পাকিস্তানকে সাইজ করতে, এবং এটাই ছিল বা পাকিস্তানকে সাইজ করাই ছিল তাদের মূল উদ্দেশ্য। এবং এটাই যে মূল উদ্দেশ্য ছিল, সে গোপন রহস্যটি, সে গোপন তথ্যটি সম্প্রতি মোদি সাহেব ফাঁস করে দিয়েছেন। তিনি বলেছেন ১৬ ডিসেম্বর বাংলাদেশের নয়, ভারতীয়দের বিজয় দিবস। ধন্যবাদ সবাইকে। আপনারা কমেন্টসের মাধ্যমে আমার এই অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের উত্তর দিতে পারেন বা আপনাদের মতামত জানাতে পারেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন।